সবুজে সাজাই বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালপুরে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। জামালপুর থেকে আবুল কাশেমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আজ দুপুরে মেলান্দহ উপজেলার টনকি জোবায়দা জব্বার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এ কর্মসূচির আয়োজন করে প্রকৃতি ও জীবন ক্লাব। এ সময় উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার শামসুল আলম, মেলান্দহ উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম আলমগীর, জামালপুর প্রেস ক্লাবের সভাপতি হাফিজ রায়হান সাদা, মেলান্দহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম সম্রাট, সাংবাদিক জাহাঙ্গীর সেলিম, সাংবাদিক বজলুর রহমান, সাংবাদিক সাজ্জাদ আনসারি, বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি মোহাম্মদ খন্দকার আবুল হাশেম, প্রধান শিক্ষক Golam Motiur Rahman, Banglalink marketing development officer Abdullah Al Mamun, manager Shahriar Kabir সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় উপজেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের হাতে পাঁচ হাজার ঔষধি, বনজ ও ফলজ গাছ বিতরণ ও রোপণ করা হয়।
জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই।
আমি মনে করি বাংলাদেশের প্রতিটি উপজেলায় প্রতিটি আনাচে কানাচে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের কার্যক্রম ছড়িয়ে পড়বে।
বিদ্যালয়ে আমরা বৃক্ষরোপণ এবং বৃক্ষ চারা বিতরণ অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করেছি।
বাংলাদেশ গড়ার লক্ষ্যে অংশ হিসেবে নিতে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।